হ্যালো বন্ধুরা, প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি পুরুলিয়ার যে মুরগুমা ড্যাম আছে, সেই ড্যামের পাশে আমাদের একটা hill queen resort বলে, সেই রিসর্টে আমাদের একটা ইউটিউবের যে মিট আপ আছে, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যত যা বাঙালি ইউটিউবার আছে সবাই একসাথে মিলিত হব। তো সেই জায়গাতে আমরা যাওয়ার জন্য আমরা বেরিয়েছি। তো এখন আছি মুরগুমা একদম ড্যামের পাশে। আর এই পাহাড়ে উঠছি, পাহাড়ে উঠতে উঠতে ছোটো ছোটো যে গ্রামগুলো দেখতে পাচ্ছি, যে আদিবাসী গ্রামগুলো রয়েছে, তাদের জীবনযাপন দেখছি অন্যরকম এখান থেকে দেখা যাচ্ছে। আর রাস্তা, এই পাশের রাস্তা একটা অন্য ধরনের একটা রাস্তা, পাহাড়ের উপর ছোট্ট সরু সরু রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এরকম ছোট্ট একটা ঢালাই, এরকম ধরনের ছোট্ট ঢালাই। তো এই অযোধ্যা পাহাড়ের একটা সাইডে কিন্তু আপনারা দেখবেন একটা খুব সুন্দর ভালো ভিউ দেখা যায় ওই সাইডগুলোতে। তো এই সাইডটা আপনার, এটা আপনার পশ্চিম দিকটা, পশ্চিম দিকটা আপনার একটু পরিবেশটা অন্যরকম ধরনের। তো সেই পাশেই আমাদের একটা হোটেলে আমাদের মিলিত হওয়ার জন্য সবাইকে ডাকা হয়েছে। তো সেখানে আমরা সকলেই যাচ্ছি। এই পাশে এই যে ছোট ছোট গ্রাম দেখা যায়, আর এরকম ছোট্ট রাস্তা, সরু ধরনের রাস্তা যাচ্ছে। সেই রাস্তাতে এখানে গ্রামগঞ্জের লোক যারা চাষবাস করে, এই যে দেখুন এনারা বিলেতি নিয়ে যাচ্ছে বাজারে বিক্রির জন্য এই রাস্তা ধরে। তো আমরাও যাচ্ছি, এরপর আমাদের আরেকজন চলে এসেছে, তো এরপর আমরা যাচ্ছি। তো আমরা আজকে এখানে সবাই মিট করেছি hill queen eco রিসোর্টে। তো এটা জায়গাটা একটা গ্রাম্য পরিবেশের একদম পাহাড়ের উপরে জায়গা, খুব সুন্দর, সবাই মিট করেছি। তো এটা আছে hill queen eco রিসোর্টের, যে এখানে হচ্ছে খাবারের জন্য জায়গাগুলো, আর এখানে কটেজগুলো যে রয়েছে একটা দুটো, ওই সাইডে টেন্ট লাগানো হচ্ছে, এ সাইডে গাড়ি পার্কিং, আর এই সাইডে বসার জন্য জায়গা 1 2 3 4, এই সাইডেও কটেজ আছে আবার দুটো। খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, তো এখানে খাওয়া দাওয়ার জায়গা, খুব সুন্দর সাজানো গোছানো একটা জায়গা। আমাদের পুরুলিয়ার বুকে এত সুন্দর একটা জায়গা, দারুণ একটা জায়গা। আপনারা বলবো অবশ্যই আসুন এখানে, এখানে থেকে যান রাত্রে। একটা আলাদা রকম এখানে একটা পরিবেশ আপনারা পাবেন। চারদিকে জঙ্গলের মাঝখানে একটা খুব সুন্দর একটা জায়গা।
এখানকার খাবার দিয়েছে, সবাই বসে গেছে।
এখানে রয়েছে আমাদের ভাই, তোমার নামটা বলো।
মনোজ মাহাতো, পুরুলিয়া। মনোজ মাহাতো ব্লগ।
মনোজ মাহাতো। তোমার চ্যানেলের নামটা বলো।
মনোজ মাহাতো ব্লগ।
মনোজ মাহাতো।
প্রত্যেককে আবার স্বাগত আমার চ্যানেলে। তো এখানের যে হিল কুইনের যে রিসর্ট, সেই রিসর্টে যে দেখাশোনা করে সেই দাদার সাথে পরিচয়। দাদার নাম?
আমার নাম জয়ন্ত কুমার মণ্ডল।
জয়ন্ত কুমার মণ্ডল। তো আপনার এই রিসর্টটা কতদিন হলো এখানে?
এই রিসোর্টটা 1.5 বছর হয়েছে।
1.5 বছর হয়েছে।
1.5 বছর।
তো এখানে কতগুলো কটেজ আছে আপনার?
আমার প্রাথমিকভাবে 4টে ছিল 4 বেডরুম, তারপর আস্তে আস্তে এই 3টে নতুন রুম হয়েছে ডাবল ট্রিপল বেডরুম।
হুম হুম হুম।
এখন আবার দুটো টেন্ট হয়েছে আমাদের, একটা ড্রাইভার রুম আছে, একটা জেনারেটর রুম আছে, রান্নাঘর, ডাইনিং মিলিয়ে মোটামুটি 8-10খানা রুম আছে।
তো রেঞ্জ কেমন কি নিচ্ছেন আপনারা?
রেঞ্জ আমাদের 1700 টাকা পার হেড পার ডে হয় এসি রুমের ক্ষেত্রে, থাকা খাওয়া মিলিয়ে, একদম ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত সমস্ত মিলই থাকে ওর মধ্যে।
হুম হুম হুম
আর নন এসির ক্ষেত্রে 1500 টাকা পার হেড পার ডে। আর কেউ যদি রুম আর খাওয়া আলাদা নিতে চান সেক্ষেত্রে 2000 থেকে 3000 অবধি রুম আছে, এসি নন এসি শেয়ারিং। আমরা ওই মানে থাকা খাওয়ার প্যাকেজটা মূলত যখন মিনিমাম ট্রিপল শেয়ারিং হয় একটা রুমে তখনই ওটা মানে ইয়ে হয়।
হুম।
বাকি আপনি রুম আলাদা নিতে পারেন, খাওয়া আলাদা নিতে পারেন, জিএসটি আছে রুমের উপর।
ওকে। আর এই টেন্টগুলো কত করে নিচ্ছেন টেন্টে?
টেন্টগুলো আপাতত আমরা 1200 টাকা পার হেড পার ডে নিচ্ছি, ঠিক আছে। আর না, টেন্টগুলোতে 4 জন পর্যন্ত থাকা যাবে, হ্যাঁ 4 জন পর্যন্ত, 5 জনও থাকা যাবে একটু অ্যাডজাস্ট করলে।
তো টেন্টগুলো তো দুজন না ডবল? চারজন। ওকে। হুম।
আর
ও, তো দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু কাইন্ডলি দিয়ে দেন।
কন্ট্যাক্ট নাম্বার 8670214030। এছাড়াও আরেকটা নাম্বারও করতে পারেন, 9735888109।
ওকে ওকে ওকে। এখানে কোন সময়টা আপনাদের মানে টুরিস্টরা তো বেশিরভাগ সময় আসে মতো?
আমাদের মূলত বর্ষাকাল একদম জুলাই মাস থেকে শুরু হয়, একদম এপ্রিলে আমাদের মোটামুটি সিজন শেষ হয়।
হুম হুম হুম। ওকে।
বাকি জুন মাসেও গেস্ট এসছেন, এমন নয় যে আসেননি।
হুম।
এখানে জায়গাটা খুব ঠান্ডা থাকে এমনিতেই, সন্ধ্যের পর আপনি গ্রীষ্মকালেও যথেষ্ট ঠান্ডা থাকে, কোনো অসুবিধা হয় না।
ঠান্ডা থাকে অবশ্যই। ওকে ওকে, thank you দাদা, আমার চ্যানেলে আসার জন্য অনেক ধন্যবাদ।
বর্ষাকালটা সবচেয়ে বেশি আকর্ষণীয়।
তো যারা দেখলেন অবশ্যই নিচে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, দাদার সাথে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, আরেকবার আপনাদের দেখাই। এইগুলো রুমগুলো রয়েছে আর ওই যে কটেজগুলো। আর এখান থেকে আমরা এই গাড়ি রয়েছে, গাড়ি করে বিভিন্ন যে সাইট সিনগুলো, সেই সাইট সিনগুলো আপনাদের একে একে ঘোরানো হয় এখান থেকে। পাহাড় সত্যিই একটা অসাধারণ একটা জায়গা আমাদের পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। এই পাশটা আপনারা হয়তো খুবই কম ভিডিওতে আপনারা দেখবেন। এদিকটা দেখুন খুব সুন্দর দেখা যায়, কি দারুণ পাহাড়।
পাহাড়ের পরে এরকম ছোট্ট ছোট্ট গ্রাম। আপনাদের এই গ্রামের নাম কি কাকা? পাঁড়রি।
এরকম ছিল তো
পাঁড়রি বলে যে গ্রামটা, এটা নাকি? এখানে কত লোকের বসবাস কাকা?
ভালো করে ধরাই নাই পরে।
80-90 জনের কাছাকাছি লোক আছে নাকি? এখানে স্কুল আছে, এর সামনে স্কুল আছে নাকি? আর লাইনের ব্যবস্থা তো দেখতে পাচ্ছি আপনার লাইন হয়ে গেছে নাকি সবারই? মোটামুটি। আর এই পাহাড়টার কী নাম বললেন কাকা? আশরা পাহাড়। ও আচ্ছা, এমটাপুর রয়েছে এখানে, আর নিচে রয়েছে আপনার একটা ড্যাম রয়েছে না? ড্যামটার নাম কি? মুড়ামেশা ড্যাম। ওকে ওকে, মুড়ামেশা ড্যামের দিকে আমরা যাচ্ছি এরপর। এটা হচ্ছে মোড়াভাষা ড্যাম, ছোট্ট আকারে কিন্তু খুব সুন্দর একটা অফবিট প্লেস এখানে। আর এই পাশে রয়েছে পাহাড় রয়েছে।